যখন ছিল তখন ভালো ছিলাম এখন কোন ভালো নাই জায়গায় জায়গায় চিন্তা বাইশ ছিল না কোন চাঁদাবাজি ছিল না সেখে যেন একটাই দোষ যে কেন মেট্রো রেল বানাইলো কেন পদ্মা সেতু বানাইলো কেন এত কিছু বানাইলো এটাই হলো শেখাচেনের মেয়ের দোষ শুধুমাত্র আপনার রাজনৈতিক পথ পরিষ্কার করার জন্য আপনার পথ পরিষ্কার জনগণের দায় না তো জনগণ আপনাকে ভোট নাও দিতে পারে আপনি দুই নাম্বার হবেন এই প্রতিযোগিতাই আপনি টিকতে পারবেন না এই জন্য আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাইবেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাইবেন এটা অনৈতিক দাবি এখন তো সবাই কাদাবাজ খাজিনা যথেষ্ট যথেষ্ট নির্যাতন যথেষ্ট নির্যাতন করেছে জামাতি ইসলামকে কিন্তু আপনার বিচার পাওয়ার যে একটা ক্ষমতা ছিল বা আদালতে যেতে পারছেন সেটা তো এখন নাই উপদেষ্টা বলছেন যে এরা যাতে জামিন না পায় সেরকম ব্যবস্থা উনি করবেন তাহলে আইন আদালত কোথায় রাষ্ট্র কোথায় এখানে কিন্তু এই বাস্তবতা আবার উনি দেখছেন না যে আজকে পাঁচ আগস্টের পর থেকে মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধাদের যেভাবে অপমান করছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে এত বিশ্রীভাবে অপমান করা হলো দ্বিতীয়বার মৃত্যু হলো তার এই পনেরোই আগস্টের পরে আবার পাঁচ আগস্টে তো এত এত তার মূর্তিকে কীভাবে ভাঙা হলো মানে কি না করেছে অপমান তার বাড়ি ভাঙা হলো তার বাড়িতে আগুন দেওয়া হলো এত কিছুর পরে মুক্তিযোদ্ধাদের গলায় মালা দেওয়া হলো চো এগুলা কারা করেছে এগুলো করেছে এনসিপির কিছু লোক করেছে মনে করেন জামাত করেছে আবার উনি বলবেন যে না আমাদের লোক করে নাই কিন্তু ওনারা কি এটার কোনো প্রতিবাদ করেছে।